মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে নির্মাণ এবং পার্কিং করা যাবে না বলে নির্দেশ দিয়েছিলেন। তারপরেই দেখা গেল বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে গড়ে ওঠা অবৈধ দোকান এবং পার্কিং সরানোর উদ্যোগ নিল প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, এদিন দুপুরে বনগাঁ হাসপাতালে বনগাঁর এসডিও, এসডিপিও, বনগাঁ পৌরসভা চেয়ারম্যান ও হাসপাতাল সুপার সহ প্রশাসনের আধিকারিকেরা বৈঠক করেন। দীর্ঘক্ষণ এই বৈঠক চলার পর প্রশাসনের আধিকারিকেরা বনগাঁ হাসপাতাল চত্বর পরিদর্শন করেন, কথা বলেন দোকানদার সঙ্গে এবং অ্যাম্বুলেন্স চালকদের সঙ্গে, পাশাপাশি রোগীর পরিজনদের সঙ্গে কথা বলেন তারা। হাসপাতাল চত্বরে কতদিন ধরে দোকানগুলি চলছে সে বিষয়ে খোঁজ নেন তারা।
এই যে আমাদের Bongaon super speciality JRDhar hospital, আমরা বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে রাস্তাঘাট থেকে শুরু করে দোকানপাট যারা সমস্ত এনক্লোজ করে রয়েছে সেগুলোকে সরিয়ে পরিচ্ছন্নভাবে হসপিটালটাকে রাখার জন্য আজকে মহাকুমার শাসক, এসডিপিও সাহেব, আইসি, আমার হসপিটাল সুপারের নেতৃত্বে আমরা এখানে সরজমিনে দেখতে এসেছি যে এই যেসব দোকানদার বসে রয়েছে তাদের কি করে যারা এনক্লোজ করে বসে আছে তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা সম্পূর্ণ আমরা আজকে এটা সরজমিনে দেখতে আসলাম। আমাদের মাথার উপর আছে ডিএম সাহেব আছেন, এসপি আছেন।
কতগুলো অবৈধ অবৈধ দোকান আছে?
এখানে আনুমানিক কুড়িটা মতো দোকান আছে যারা ইনলিগালি বসে আছে।
অবৈধ।
অবৈধ বলবো না, ব্যবসা করে খাচ্ছে দীর্ঘদিন, আমাদের ট্রেড লাইসেন্স নেই, আমরা পৌরসভা বলতেই পারি যে এটা ইনলিগাল। এবং সেক্ষেত্রে আরকেএস যে সিদ্ধান্ত নেয়, বিশেষ করে ডিএম, এসপি এবং সিএমআই, তারপরে আমাদের মহকুমা শাসক, তারা যে নির্দেশ দেবে বনগাঁ পৌরসভা সেইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে সঠিকভাবে মানে পরিচ্ছন্ন রেখে বনগাঁ হাসপাতাল যাতে আবার রাজ্যের মধ্যে প্রথম থাকে, ছিল, আবার যাতে থাকে তার ব্যবস্থা করার জন্য আজকে প্রশাসনিক সরজমিনি তদন্ত।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকের পর তারা হাসপাতাল পরিদর্শন করেন। এই রিপোর্ট তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী কাজ করা হবে।
বললেন।
মান- আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে চেয়ারম্যান সাহেবের প্রেজেন্সে আমাদের সুপার সাহেব আছেন, এসডিপিও বনগাঁ আছেন, আমি আছি এবং অন্যান্য যারা আছেন সবাই নিয়ে আমরা আজকে হসপিটাল পরিদর্শনে এসেছি এবং এখানে কি কি কাজ করা যায় সেটা নিয়ে আমরা একটা আলোচনা করছি। ইন্সপেকশন, ফিজিক্যাল ইন্সপেকশন হলো, তারপরে আমরা আলোচনা করে যেটা আমাদের প্রপোজাল আছে সেগুলো আরকেএস মিটিং এ আমরা দেবো। আরকেএস মিটিং এ সেগুলো প্রস্তাবগুলোকে পাশ করিয়ে তারপর সেগুলোকে আমরা এখানে ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা করব।
অবৈধ
যে কোনো একজন দেবে।
হকার রয়েছে বেশ কিছু।
হ্যাঁ, আজকে আমরা দেখলাম, নির্দেশ অনুসারে আমরা সেগুলোও দেখেছি। তারপরে আমরা রিপোর্ট দেবো, দিয়ে তারপরে যেভাবে নির্দেশ পাবো সেইভাবে কাজ করা হবে।
অবৈধ দোকান।
চেয়ারম্যান সাহেব এখানে আছেন, আমরা দেখেছি, সার্ভে হলো, সার্ভে রিপোর্ট দেবো, দিয়ে তারপর দেখা যাক কি হয়। যেভাবে নির্দেশ আসবে সেইভাবে আমরা কাজ করবো।
এ বিষয়ে বনগাঁ উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, হাসপাতাল চত্বরে যারা দোকান করে রুটি রুজি চালাচ্ছে, প্রশাসন যদি তাদের ওখান থেকে তুলে দেয় তাহলে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, যাদের ওখান থেকে তুলে দেওয়া হবে তাদের যেন রুটি রুজির জন্য বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়।
দেখুন, ব্যাপার হচ্ছে বনগাঁ হাসপাতাল স্বাস্থ্য পরিষেবা ঠিক রাখার জন্য যেটা করছে প্রশাসন, প্রশাসনের ব্যাপার, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তাদের জন্য রুটিটা বন্ধন হয়, তাদেরকে সঠিক জায়গায় নতুন করে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। এবং একটা কথা শুনেছি যে আমি নাকি সুপারকে অনুরোধ করেছিলাম, হ্যাঁ আমি একজনকে বিশেষভাবে অক্ষ একজনকে বিশেষভাবে সক্ষম অনুরোধ করেছিলাম যে তাকে একটা দোকানের ব্যবস্থা করে দেয়, তার জন্য সুপারকে ধন্যবাদ জানাই। কিন্তু তাকে যদি পুনরায় প্রশাসন সরিয়ে দেয়, কিন্তু তার যাতে সুস্থ তার রুটি রুজির ব্যবস্থা সে যাতে না হারায় তার ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে। বাস এইটুকুই।